সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এই অভিজ্ঞতাটা নিয়ে আলোচনা করব, সামাজিক-রাজনৈতিক কাঠামো ও রীতিনীতি। আমরা যতগুলো খুঁজে পাবো সবগুলো এই তালিকায় যোগ করব আর প্রশ্ন করে উত্তর জেনে নেব। আমরা আরও বেশি ঘর এঁকে যতগুলো সম্ভব সামাজিক নিয়ম এই তালিকায় যুক্ত করব। আমরা এখন এর অ্যান্সারটা দেখে নিব। সামাজিক নিয়মের তালিকা। বড়দের শ্রদ্ধা করা। নিয়ম পালনের কথা কে বলে দিয়েছে, কোথা থেকে জেনেছেন? বাবা মা, বয়স্ক আত্মীয় স্বজন। এই নিয়ম পালন না করলে কি হতে পারে? সবাই অপছন্দ করবে, অভদ্র বলবে। ছোটদের স্নেহ করা। নিয়ম পালনের কথা কে বলে দিয়েছে? বাবা মা, বয়স্ক আত্মীয় স্বজন। এই নিয়ম পালন না করলে কি হতে পারে? সবাই অপছন্দ করবে এবং অভদ্র বলবে। মেহমানদের আপ্যায়ন করা। বাবা মা, বয়স্ক আত্মীয় স্বজন। তো এই নিয়ম পালন না করলে কি হতে পারে? পারিবারিক ও ব্যক্তিগত সম্মান নষ্ট হবে। সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করা। কে এই নিয়মটা বলেছে? বাবা মা, বড় ভাই বা বোন। সবাই অপছন্দ করবে এবং অভদ্র বলবে যদি এই নিয়মটা পালন না করা হয়। পহেলা বৈশাখ পালন। এই নিয়মটা কে বলে দিয়েছে? সংস্কৃতি, ঐতিহ্য। এই নিয়মটা পালন না করলে কি হবে? সবাই অপছন্দ করবে এবং অভদ্র বলবে। কয়েকদিন পর শ্রেণীকক্ষে সবাই অনেকগুলো সামাজিক নিয়মের তালিকা নিয়ে হাজির হলো। খুশি আপা বললেন, অসাধারণ কাজ করেছো তোমরা। সবার উপস্থাপন শেষে বোঝা গেল অধিকাংশ মানুষ সামাজিক নিয়মকানুনগুলো জেনেছে তাদের পরিবার, পাড়াপড়শি এবং বয়স্ক ব্যক্তিদের কাছ থেকে। সবাই জানে এসব নিয়মকানুন মেনে না চললে আইন কোনো শাস্তি দেয় না, কিন্তু সমাজের অধিকাংশ মানুষ এসব নিয়ম না মানা মানুষদের অপছন্দ করে। এবারে উপরের ছকটি ব্যবহার করে চলো আমরাও কাজটি করি, নিজেরা দেখে নিই যাদের কাছে জিজ্ঞেস করে তালিকাটি তৈরি করেছি। এখানে তিনটা প্রশ্ন দেওয়া হয়েছে, চলো আমরা এখন এই তিনটা প্রশ্নের অ্যান্সার দেখে নিই। প্রথম প্রশ্ন, তারা নিজেরা এসব নিয়মকানুনের বিষয়ে কি মনে করে? সামাজিক নিয়মকানুনগুলো একটি সমাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সামাজিক পরিবেশের সুস্থতা বজায় রাখা, মানুষের আচরণ নিয়ন্ত্রণ এবং সমাজে দৈনন্দিন জীবনযাপনের শৃঙ্খলা বজায় রাখতে সামাজিক নিয়মকানুনের ভূমিকা অপরিসীম। দ্বিতীয় প্রশ্ন, তারা কোথা থেকে নিয়মগুলো পেয়েছে? তারা এই নিয়মগুলো সমাজ, পরিবার, প্রতিবেশী, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, ধর্ম প্রভৃতি স্থান থেকে পেয়েছে। এসব নিয়ম না মানলে কি হয়? সামাজিক রীতিনীতি মেনে চলার কোনো আইনগত বাধ্যবাধকতা না থাকলেও কেউ এগুলো অমান্য করলে সমাজের মানুষ তাকে অপছন্দ করবে ও অভদ্র বলবে। এগুলো না মানলে সুষ্ঠু সামাজিক পরিবেশ বিনষ্ট হয়। তাছাড়া মানুষের অনিয়ন্ত্রিত আচরণ, শ্রদ্ধাশীল আচরণের অভাব, সামাজিক নিয়মনীতি মেনে না চলা সমাজকে বিশৃঙ্খল করে তোলে।
তো এখানে রয়েছে সামাজিক রীতিনীতির বৈশিষ্ট্য, এগুলো তোমরা ভালোভাবে পড়ে নেবে। তারপর সমাজে সামাজিক রীতিনীতির ভূমিকা। খুশি আপা বললেন, খুবই ভালো প্রশ্ন করেছ। তোমরা যখন এমন সুন্দর সুন্দর প্রশ্ন করো তখন আমার খুব আনন্দ হয়। চলো আমরা দলে আলোচনা করে কয়েকটি বিষয় খোঁজার চেষ্টা করি। পরিবার ও স্কুলের রীতিনীতি বা নিয়মকানুন মেনে না চললে কি কি হতে পারে? আমরাও নিচের ছকটি পূরণ করি। পরিবারের নিয়মকানুন মেনে না চললে কি হতে পারে? স্কুলে নিয়মকানুন মেনে না চললে কি হতে পারে? পরিবারের নিয়মকানুন মানা না হলে পরিবারের সদস্যদের দায় দায়িত্ব ও কর্তব্য পালনে বিঘ্ন হতে পারে। শ্রেণীতে পাঠদানের সময় মনোযোগী না হলে পাঠ ভালো করে বুঝতে পারবে না। রীতিনীতি বা নিয়মকানুন মেনে না চললে পরিবারের বিশৃঙ্খলা দেখা দিতে পারে। রীতিনীতি বা নিয়মকানুন মেনে না চললে স্কুলে বিশৃঙ্খলা দেখা দিতে পারে। পরিবারের নিয়মকানুন মানা না হলে পরিবারে ভাঙ্গন দেখা দিতে পারে। স্কুলে নিয়মিত না আসলে ও নিয়ম মেনে না চললে পাঠে অনেক পিছিয়ে পড়বে। প্রচলিত সামাজিক রীতিনীতি মেনে চলার কারণ, এগুলো তোমরা অবশ্যই ভালোভাবে পড়ে নেবে। মূল্যবোধ। পরদিন শ্রেণীকক্ষে এসে খুশি আপা বললেন, চলো আজ আমরা বই থেকে আরও কিছু ছবি দেখি। ক্লাসের সবাই মিলে নিচের ছবিগুলো দেখল। তো এখানে চারটি ছবি দেওয়া রয়েছে। এখন আমরা এই চারটি ছবি নিয়ে বিশ্লেষণ করব। ছবি দেখা শেষ হলে খুশি আপা সবাইকে দলে বিভক্ত হয়ে ছবিগুলো থেকে কি বোঝা গেল তা আলোচনা করে দলগতভাবে উপস্থাপন করতে বললেন। সবাই তখন দলে বিভক্ত হয়ে নিচের ছক ব্যবহার করে তাদের চিন্তাগুলো সাজিয়ে সবার সামনে উপস্থাপন করলো। চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই। প্রথম ছবি, চারপাশটা পরিচ্ছন্ন রাখি, সবাই মিলে ভালো থাকি। এটা একটা উদাহরণ। ছবি দেখে যা মনে হয়েছে, সবাই মিলে সমাজের কাজগুলো করলে সবাই মিলে ভালো থাকা যায়। অসুস্থ মানুষকে সেবা করে সুস্থতা নিশ্চিত করি। অসুস্থ মানুষকে সেবা যত্ন করা আমাদের দায়িত্ব ও কর্তব্য। অসহায়কে সাহায্য করি, জীবনযাপন সহজ করি। অসহায়কে সাহায্য করার মাধ্যমে তাদের জীবনযাপন সহজ করা যায়। প্রাণীদের সেবা করি, পরিবেশ পরিচ্ছন্ন রাখি। উচ্ছিষ্ট খাবার প্রাণীদের প্রদানের মাধ্যমে পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়। খুশি আপা বললেন, এবার চলো আমরা পরিবারে ও সমাজে ভালো কাজ হিসেবে মনে করা হয় এমন কিছু কাজ চিহ্নিত করি এবং এসব ভালো কাজ করার পেছনে যে মূল্যবোধগুলো থাকে সেগুলো খুঁজে বের করি। তো চলো এখন আমরা এই ছকের অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। সমাজ স্বীকৃত ভালো কাজের নমুনা এবং মূল্যবোধ। বয়স্ক ব্যক্তিকে রাস্তা পার হতে সাহায্য করা, মূল্যবোধ হচ্ছে পরোপকার। অন্যের মতামত মেনে নিতে না পারলেও শ্রদ্ধাসহ শোনা, এটা হচ্ছে পরমত সহিষ্ণুতা। অন্যের জিনিস অনুমতি ছাড়া না নেওয়া, এটা হচ্ছে নৈতিকতা। বন্ধুর বিপদে আপদে বন্ধুর পাশে থাকা, বন্ধুত্ব পরায়ণ। অন্যের বিরুদ্ধে সাহসী মনোভাব প্রদর্শন করা, সাহসী।
সমাজের সকলের প্রতি দয়ালু মনোভাব প্রদর্শন করব, দয়ালু। সবসময় সত্য কথা বলবো, কখনো মিথ্যা কথা বলবো না, সত্যবাদী। সবার বিশ্বাস অর্জন করব, কখনো বিশ্বাস ভঙ্গ করব না, বিশ্বস্ত। যে কোনো কাজে যৌক্তিকভাবে বিচার বিশ্লেষণ করব, যৌক্তিক। সবার প্রতি যত্নশীল মনোভাব প্রদর্শন করব, যত্নশীল।